আচ্ছা, কোনো স্ট্রাকচারের ডিফ্লেকশন, মানে লোড পড়লে সেটা যে একটু বেঁকে যায়, সেটা আসলে কিভাবে মাপা হয়? চলুন আজ আমরা ইউনিট লোড মেথড দিয়ে এই ব্যাপারটা একদম সহজ করে বুঝে নিই। আমরা যখন কোনো বিশাল ব্রিজ বা উঁচু বিল্ডিং দেখি, কি মনে হয়? একদম পাথরের মতো শক্ত আর স্থির, তাই না? কিন্তু আসলে তা নয়। যখন এগুলোর ওপর দিয়ে ভারী গাড়ি চলে যায় বা অনেক মানুষ হাঁটাচলা করে, তখন এই বিশাল কাঠামো খুব সামান্য পরিমাণে হলেও বেঁকে যায়। এই ঘটনাটাকেই আমরা বলি ডিফ্লেকশন, আর এটা প্রত্যেকটা স্ট্রাকচারের ক্ষেত্রেই হয়। কিন্তু প্রশ্নটা হলো, এই যে বেঁকে যায়, সেটা ঠিক কতটা? আর একজন সিভিল ইঞ্জিনিয়ার হিসেবে এটা জানাটা এত ইম্পর্ট্যান্ট কেন? উত্তরটা দুটো খুব জরুরি শব্দের মধ্যে লুকিয়ে আছে, সেফটি আর ডিজাইন। একবার ভাবুন, যদি কোনো ব্রিজের ডিফ্লেকশনটা লিমিটের থেকে বেশি হয়ে যায়, তাহলে তো সেটা খতরনাক হয়ে উঠতে পারে, এমনকি ভেঙেও পড়তে পারে। তাই আমাদের এটা নির্ভুলভাবে মাপার কৌশল শিখতেই হবে। এই ডিফ্লেকশনকে ঠিকঠাক বুঝতে গেলে আমাদের আগে স্ট্রাকচারের ভেতরের শক্তির খেলাটা বুঝতে হবে। চলুন একটা মজার অ্যানালজি দিয়ে শুরু করি। ভাবা যাক, প্রত্যেকটা স্ট্রাকচার যেন একটা এনার্জি ব্যাংক। যখনই কোনো স্ট্রাকচারের ওপর বাইরে থেকে লোড দেওয়া হয়, তখন কি হয়? ওর ভেতরের মেটেরিয়ালটা একটু ডিফর্ম হয়, আর এই ডিফরমেশনের কারণে ও এক ধরনের শক্তি নিজের মধ্যে স্টোর করে ফেলে। এই যে স্টোর করার শক্তি, একেই আমরা বলছি স্ট্রেন এনার্জি। ওই যে বললাম এনার্জি ব্যাংকের কথা, ঠিক তাই। ভাবুন তো, প্রত্যেকটা স্ট্রাকচার একটা ব্যাংক, আর যখনই আমরা এর ওপর লোড দিচ্ছি, আমরা যেন ওই ব্যাংকে এনার্জি ডিপোজিট করছি। স্ট্রাকচারটা সেই শক্তিকে নিজের মধ্যে জমিয়ে রাখছে। এখানে না শক্তির একটা দারুণ হিসেব কাজ করে। বাইরে থেকে লোড স্ট্রাকচারের ওপর যতটা কাজ করে, মানে ওয়ার্ক ডান, স্ট্রাকচারটা ঠিক ততটা শক্তি নিজের ভেতরে স্ট্রেন এনার্জি হিসেবে জমিয়ে রাখে। মানে যতটা ইনপুট, ঠিক ততটাই স্টোরেজ। খুবই সহজ হিসেব। অর্থাৎ বাইরে থেকে করা কাজ আর ভেতরে জমানো শক্তি দুটো সবসময় সমান। তাহলে একটা স্ট্রাকচার কতটা বেঁকে যাবে বা তার ডিফ্লেকশন কতটা হবে, সেটা কি ওর ভেতরে জমে থাকা এই শক্তির সাথে সরাসরি যুক্ত? অবশ্যই, আর এটাই আমাদের আসল রহস্যের চাবিকাঠি। তো এনার্জি আর ডিফ্লেকশনের কানেকশন তো বোঝা গেল। এবার চলুন সেই ম্যাজিক চাবিটা খুঁজে বের করি, যেটা দিয়ে আমরা ডিফ্লেকশনের তালাটা খুলতে পারব। আমাদের ওই এনার্জি ব্যাংকের গল্পে ইউনিট লোড মেথড হল সেই ম্যাজিক কি। এই চাবিটা দিয়েই আমরা স্ট্রাকচারকে সরাসরি জিজ্ঞেস করতে পারি, বলো তো ভাই, ঠিক এই পয়েন্টে তুমি কতটা সরবে?
টেকনিক্যালি বললে ইউনিট লোড মেথড হলো একটা দারুণ কৌশল। এখানে আমরা একটা কাল্পনিক বা ডামি ইউনিট লোড ব্যবহার করি, ধরুন এক কিলোনিউটন, আর এই লোডটা ঠিক সেই পয়েন্টে আর সেই দিকেই লাগাই যেখানে আমাদের ডিফ্লেকশনটা মাপতে হবে। কিন্তু মাথাটা এখানেই ঘোরে, তাই না? আসল ডিফ্লেকশন মাপার জন্য একটা কাল্পনিক লোড কেন? এর পেছনে একটা দারুণ ম্যাথমেটিক্যাল ট্রিক আছে, চলুন সেটাই দেখি। অনেক তো থিওরি হলো, এবার চলুন একটা রিয়েল লাইফ উদাহরণ দেখা যাক। আমরা একটা ট্রাসের deflection step by step calculate করব। এই ধরনের প্রবলেম কিন্তু পরীক্ষাতে প্রায়ই আসে, তাই একটু মন দিয়ে দেখতে হবে। দেখুন, আমাদের দুটো আলাদা সিচুয়েশন অ্যানালাইজ করতে হবে। বাঁদিকে ট্রাসটা তার আসল লোডের নিচে কেমন বিহেভ করছে। এই আসল লোডের জন্য প্রত্যেকটা মেম্বারে যে ফোর্স আসছে তাকে আমরা বলছি এন, মানে ক্যাপিটাল এন। আর ডান দিকে দেখুন, আমরা সব আসল লোড সরিয়ে দিয়েছি, শুধু একটা ওয়ান কিলোনিউটন ইউনিট লোড লাগিয়েছি। এর জন্য যে ফোর্স আসছে তাকে আমরা বলছি এন, মানে স্মল এন। আর এই দুটো আলাদা অ্যানালাইসিসকে একসাথেই জুড়ে দেয় আমাদের ম্যাজিক ফর্মুলা। ডিফ্লেকশন মানে delta is equals to summation of N N L by A E. চলুন এটাকে একটু পোস্টমর্টেম করা যাক। বড় হাতের এন হল আসল লোডের ফোর্স, ছোট হাতের এন হল আমাদের কাল্পনিক এক ইউনিট লোডের ফোর্স, এল হল মেম্বারের লেন্থ, এ হল এরিয়া আর ই হল ম্যাটেরিয়ালের মডিউলাস অফ ইলাস্টিসিটি। ব্যাস। ফর্মুলাটা কি একটু বড় লাগছে? মনে রাখা কঠিন? কোনো চাপ নেই, শুধু এই লাইনটা মাথায় রাখুন, নিজের নতুন লোডকে আর একবার দেখো। দেখুন কত সহজ, নিজের এন, নতুনের এন, লোডের এল আর আর একবারের এ আর ই, ব্যাস N N L divided by A E. পরীক্ষার হলে এটা কিন্তু দারুণ কাজে দেবে। আর এই ক্যালকুলেশনটাকে একদম জলভাত করে দেওয়ার জন্য আমরা একটা টেবিল ব্যবহার করি। দেখুন, প্রত্যেকটা মেম্বারের জন্য আমরা এল, এ, এন আর এনের ভ্যালু বসিয়ে দেব। তারপর লাস্ট কলামে এনএল বাই এই ক্যালকুলেট করব। সবশেষে এই কলামের সবকটা ভ্যালু জাস্ট যোগ করে দিলেই আমরা টোটাল ডিফ্লেকশন মানে আমাদের ডেল্টা পেয়ে যাব। কি একদম সিস্টেম্যাটিক না? তাহলে আসল কথাটা কি দাঁড়ালো? যদি আমরা প্রত্যেকটা মেম্বারের জন্য এই পাঁচটা জিনিস এন, এন, এল, এ আর ই বের করে ফেলতে পারি, তাহলে কি পুরো স্ট্রাকচারের ডিফ্লেকশন ক্যালকুলেট করাটা জাস্ট সময়ের অপেক্ষা? এক্কেবারে। আর এটাই এই পদ্ধতির আসল শক্তি। তো আমরা যা যা শিখলাম, চলুন সেটাকে একবার কুইক রিভিশন করে নিই আর দেখব যে এই বেসিক প্রিন্সিপলগুলো কিভাবে ফিউচার টেকনোলজির সাথে কানেক্টেড। পুরো প্রসেসটাকে আমরা তিনটে সিম্পল স্টেপে ফেলতে পারি। স্টেপ ওয়ান, আসল লোডের জন্য ফোর্স এন বের করা। স্টেপ টু, একটা ইউনিট লোড লাগিয়ে ফোর্স এন বের করা। আর স্টেপ থ্রি ফর্মুলাতে বসিয়ে সবগুলোকে যোগ করে দেওয়া। ব্যাস, ডিফ্লেকশন আমাদের পকেটে। সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন? আজকের দিনে যে সুপার কম্পিউটার বা হাইফাই সফটওয়্যার ব্যবহার করে বড় বড় স্ট্রাকচার ডিজাইন করা হয়, তার একদম ভেতরে কিন্তু এই একই এনার্জি প্রিন্সিপাল কাজ করছে। টেকনোলজি হয়তো অনেক এগিয়ে গেছে, কিন্তু মূল কনসেপ্টটা কিন্তু একই আছে। দেখুন, এই ফান্ডামেন্টাল প্রিন্সিপালসগুলো ভালো করে বোঝা মানে শুধু পরীক্ষায় ভালো নম্বর পাওয়া নয়, এটা আসলে ভবিষ্যতের জন্য নিজেকে তৈরি করা। ফাইনাইট এলিমেন্ট অ্যানালাইসিস বা এফই এর মতো অ্যাডভান্সড টুলস, যা দিয়ে আজকের দুনিয়ার সবচেয়ে ইনোভেটিভ স্ট্রাকচার ডিজাইন করা হয়, তার ভিত্তি কিন্তু এই সাধারণ আইডিয়াগুলোই। এই জ্ঞানটা হলো আমাদের engineering ক্যারিয়ারের লঞ্চ প্যাড। এটা আমাদের একজন সাধারণ ডিজাইনার থেকে একজন অসাধারণ ক্রিয়েটর হয়ে উঠতে সাহায্য করবে। তাহলে শেষ প্রশ্নটা এটাই, ভবিষ্যতের মেগাস্ট্রাকচার ডিজাইন করার জন্য আজকের এই বেসিক প্রিন্সিপালগুলোকে মাস্টার করাটা ঠিক কতটা জরুরি? উত্তরটা কিন্তু আমাদের সবার ভবিষ্যতের কাজের মধ্যেই লুকিয়ে আছে।